ভুল তো মানুষ মাত্রই হয়, আর এই ভুলগুলোই আমাদের জীবনে দিয়ে যায় অনেক মূল্যবান শিক্ষা। নমস্কার, আমি দীপান্বিতা। নতুন কিছু করতে গেলে ভুল তো হবেই, তবে থেমে গেলে চলবে না। ভুল সংশোধন করে সামনে এগিয়ে যেতে হবে। ছোটোবেলায় যখন ভুল করতাম তখন শিক্ষকরা আমাদের সংশোধন করে দিত। সময়ের সাথে সাথে এই গুরুদায়িত্ব এখন আমাদের কাঁধে। এই জন্যই হয়তো আমরা ছোটোবেলায় পেন্সিল দিয়ে লিখতাম, ভুলগুলো সহজেই মুছে ফেলতাম, দাগও থাকতো না। যত বড় হলাম হাতে উঠল পেন। এখনও ভুল করি, সংশোধনও করি, তবে থেকে যায় দাগ। ভুল, সময়, পরিস্থিতি, জীবনে এই সবগুলোই আমাদেরকে নিজেদের কাছে নিজেকে শিক্ষক করে তুলেছে। ধন্যবাদ জানাই তাদের যারা জীবনে কোনো না কোনো সময় আমাদের কোনো না কোনোভাবে শিক্ষা দিয়েছেন। প্রণাম জানাই তাদের, সেই সমস্ত শিক্ষককে যারা আমাদের চলার পথ মসৃণ করেছে। আরও ধন্যবাদ জানাই সময়, পরিস্থিতি, ভুলগুলোকে, যারা আমাদের কঠোর পরিস্থিতিতে ফেলে নতুনভাবে নিজেকে শিক্ষক হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। শুভ শিক্ষক দিবস সকলকে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজটাকে ফলো করবেন।